আজ শনিবার পৌষ ধান্য পূর্ণিমার দিন। অবশ্যই শ্রবণ করুন এই পৌষ ধান্য পূর্ণিমার ব্রত কথা। আপনার সংসারে মা লক্ষ্মীর কৃপায় ধন সম্পত্তির বৃষ্টি হবে। সুখ ও স্বাচ্ছন্দ্যে আপনার জীবন হবে ভরপুর। আপনার পরিবারের প্রত্যেকটি মানুষের জীবনে আসবে সফলতা। বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করার আগে আমার আপনাদের কাছে একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী দেবীর জয় একটি বার লিখে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। পৌষ মাসে মা লক্ষ্মীর উদ্দেশ্যে ধান নিবেদন করা হয়, তাই এই পূর্ণিমার নাম ধান্য পূর্ণিমা। বন্ধুরা, আজ স্নান পর্ব সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে মা লক্ষ্মীর পূজা করে বাড়ির সদর দরজায় আম পাতার মালা করে লাগিয়ে দিন। এটি করার ফলে আপনার গৃহে কোনো ধরনের অশুভ শক্তির আগমন ঘটবে না। এই কাজটি করার পরে আপনারা অবশ্যই করে এই পৌষ ধান্য পূর্ণিমার ব্রত কথাটি শ্রবণ করুন। আপনারা যারা এই ব্রতটি পালন করছেন তারা তো অবশ্যই এই ব্রত কথাটি শুনবেন এবং যারা ব্রত করছেন না তারাও এই ব্রত কথাটি শুনতে পারেন। এটি প্রত্যেকের জন্যেই খুবই মঙ্গলময় ব্রত কথা। এই ব্রতকথা শ্রবণে সারা বছর কখনো অন্নের অভাব ঘটে না। মা লক্ষ্মীর কৃপায় থাকবে আপনার সংসারের উপর। তাই এই ব্রত কথাটি প্রত্যেকের জন্যেই খুবই ফলপ্রসূদায়ী একটি ব্রত কথা। তাহলে চলুন বন্ধুরা, ব্রতটি শুরু করা যাক। এক দেশে এক গরিব বামুন ও বামুনি তাদের পাঁচ ছেলে মেয়েদের নিয়ে বাস করত। হঠাৎ বামুন মারা যায়। বামুনি খুব অসহায় হয়ে পড়ে। তাদের বাচ্চাগুলোর মধ্যে মেয়ে ছিল সবচেয়ে বড়। তাদের কোনো দিন আহার জোটে, আবার কোনো দিন জোটে না। তবে তাদের মামার অবস্থা খুব ভালো ছিল। একদিন তার বড় মেয়ে বলে, মা, একদিন মামার বাড়ি যাও না, মামা যদি আমাদের সাহায্য করে। বামুনি অনেক ভেবে বাচ্চাদের কথা ভেবে তার বাপের বাড়ি গেল, কিন্তু গিয়ে দেখে বাড়িতে তার ভাই নেই। অনেকদিন পর বামুনির ভাঁজ দেখে বলে, এতদিন পর হঠাৎ কি করতে এলে? বামুনি তার দুঃখের কথা সব বলল। তাই শুনে ভাঁজ তাকে বলল, তোমার ভাই এখন বাড়িতে নেই, তুমি রোজ এসে চাল ঝেড়ে দেবে আর খুঁতগুলো যা বাঁচবে তা নিয়ে যাবে। বামুনি এই বিপদের দিনে বামুনি তার ভাজের কথাই রাজি হলো। খুঁত সিদ্ধ করে সে তার সন্তানদের আধ পেটা খাবারও দিতে পারবে, এই ভেবে সে তার ভাজের রোজ চাল ঝেড়ে দিয়ে যেত আর খুঁতগুলো যা বাঁচত সে তার বাড়িতে নিয়ে যেত। একদিন বামুনির মেয়ে তার মাকে বলে, মা, রোজ ভাইয়েরা শুধু খুঁত দিয়ে ভাত খেতে পারে না, তুমি মামার কাছ থেকে একটু তরকারি নিয়ে আসবে। বামুনি তার ভাজের কাছে সে কথা বললে ভাজ বলে, তরকারি হবে না। বামুনি তারপর লাউ গাছের দুটো পাতা চায়, তা দিয়ে তরকারি রাঁধতে হবে তাই জন্যে। তা শুনে ভাজ বলে, তোমার ভাই তো লাউ গাছের সব পাতাগুলো গুনে রেখেছে গো, এতে হাত দেওয়া যাবে না। এই শুনে বামুনি আর কিছু বলে না। এইভাবেই কদিন কেটে যায়। বামুনিকে একদিন তার ভাজ বলে মাথার উকুন বেচে দিতে, তাহলে তাকে দুটি লাউ পাতা দেবে। তা শুনে বামুনি বলে, এ বাবা, আজ তো লক্ষ্মীবার, আজ তো উকুন বাঁচতে নেই, আর অনেক বেলা হয়েছে, ছেলে মেয়েদের খিদে পেয়েছে, ছটফট করছে খিদেতে, আমি বরং কাল উকুন বেছে দেব। তা শুনে তার ভাজ রেগে গিয়ে বলে, বাহ, নিজের বেলায় তো খুব ভালো বোঝো, আজ লক্ষ্মীবার হলে খুঁত নিয়ে যাচ্ছ কেন? এতে ভাইয়ের অমঙ্গল হবে তো। এই বলে বামুনির কাছ থেকে সে সব খুঁত কেড়ে নেয়। বামুনি তারপর কাঁদতে কাঁদতে বাড়ি আসার সময় ভাবে, সেদিন যাবার পথে যা পড়ে থাকবে তা গুঁড়িয়ে নিয়ে সিদ্ধ করে খাবে। কিন্তু তার এমনই ভাগ্য যে যাবার পথে দেখে একটি অনেক বড় মরা সাপ পড়ে আছে। বামুনি তাই গুঁড়িয়ে নিয়ে ভাবে সে সেটাই সে সিদ্ধ করে পুড়িয়ে সবাই একসাথে মরবে। সাপটাকে নিয়ে গিয়ে সিদ্ধ করার সময় দেখে সাপটাকে যত ফোটানো হয় তার থেকে তত সোনার ফেনা বেরোয়। এইভাবে গোটা ঘর সোনার ফেনায় ভরে যায়। বামুনি সেই সোনার ফেনা তুলে একটা মাটির হাঁড়িতে করে তার ছেলেদের দিয়ে শেকারের কাছে পাঠায়। তারপর শেখরা ভালো সোনা দেখে ভালো দাম দিয়ে তা কিনে নেয়। সেই দিন লক্ষ্মীবার ছিল, তাই সে আগেই লক্ষ্মী পূজা করে। তারপর তার প্রতিবেশীদের ভোগ প্রসাদ খাওয়ায়, তারপর সন্তানদেরকেও দেয় এবং নিজেও খায়। এইভাবে মা লক্ষ্মীর আশীর্বাদে তাদের আয় অভাব থাকে না।
বড় বাড়ি, পালকি, ছেলে মেয়েদের বিয়ে দিয়ে সব কাজ তার ভালো করে সম্পন্ন হয়। বামনির কথা গ্রাম গ্রাম শুদ্ধ লোকের কাছে পৌঁছালো এবং তার ভাজের কানেও গেল। ভাজ কি ব্যাপার বুঝতে না পেরে তার ননদ ও তার ছেলে মেয়েদের একদিন নিমন্ত্রণ করল। বামনি তখন তার ছেলের বউদের ভালো করে গয়নাগাটি পরিয়ে পালকি করে তার ভাজের বাড়ি বেড়াতে নিয়ে গেল। তাদের এমন অবস্থা দেখে বাজের খুব হিংসে হলো, কিন্তু মুখে হাসি রেখে তাদের সোনার বাটি রূপোর থালায় খেতে দিল। তখন তারা সোনার গহনা খুলে বলল, সোনা দানা হিরে মুক্তা ধন্য মান্য গণ্য, যাদের কল্যাণে আজ মোদের নিমন্ত্রণ। ভাজ কিছু বুঝতে না পেরে তার ননদকে জিজ্ঞাসা করল। ননদ বলল, ওরা বলতে চাইছে যখন আমাদের দুঃখ ছিল তখন দুটো খুদ আর লাউয়ের পাতাও প্রাণ ভরে দিতে পারেনি, আর এখন আমাদের অবস্থা ফিরেছে বলে সোনার থালা বাটি করে খেতে দিচ্ছে। ভাজ তখন লজ্জায় তার ননদ এর হাত ধরে ক্ষমা চাইল। এরপর বামুনি তার ছেলে বৌমাদের নিয়ে বাড়ি ফিরে এলো। অনেক দিন সুখে সংসার করে তার বৌমাদের লক্ষ্মী পূজার সব নিয়ম শিখিয়ে দিয়ে সব শেষে বামুনি স্বর্গে পাড়ি দিল। এইভাবে আস্তে আস্তে পৌষ মাসের লক্ষ্মী পূজা দিকে দিকে ছড়িয়ে পড়ল। পৌষ মাসের লক্ষ্মীর ব্রতের কথা সম্পূর্ণ হলো।